মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য তিরিশটার থেকেও বেশি মিষ্টি কিন্তু তৈরি করে ফেলতে পারবে এবার খুব সহজেই। আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু অনেকটা সুস্বাদু হয়, নরম তুলতুলে হবে। তোমাদের আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। দেখো, কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি হয়েছে। খুবই কম খরচে সহজে কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে এর থেকে ভালো কিন্তু আর কিছুই হতে পারে না। sujir misti তৈরি করার জন্য সবার প্রথমে আমরা গ্যাসে বসিয়ে দিলাম একটি প্যান ও তাতে দিয়ে দিব এক টেবিল চামচ মতো ঘি। তোমরা চাইলে কিন্তু এই ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। ঘিটাকে দিয়ে এবার বেশ ভালো করে কিন্তু ঘিটাকে চারদিকে একটু স্প্রেড করে দেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো লিকুইড মিল্ক। দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, তোমরা দেখে ঠিক বুঝতেই পারছো। তোমাদের দুধটা যদি একটু পাতলা হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এর মধ্যে মিল্ক পাউডারটা ব্যবহার করতে পারো। দুধ যতটা ভালো হবে এই মিষ্টির টেস্টটাও কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। এখানে কিন্তু দুশো গ্রাম মতো দুধ রয়েছে। এবার সবার প্রথমে এই দুধ আর ঘিটাকে একসাথে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ মতো সুজি নিয়েছি। এই তিন থেকে চার টেবিল চামচ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। তোমরা ঠিক কতগুলো মিষ্টি তৈরি করতে চাও সে পরিমাণ অনুযায়ী কিন্তু সুজিটা নিতে পারো। এই সুজিটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে এই সুজির মধ্যে কোনো রকমের লাম্পস থেকে না যায়। এই সুজিটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে বেশ ঘন হয়ে আসবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় দুই টেবিল চামচ মতো চিনি। এই দুই টেবিল চামচ চিনি যদি আমরা এখন এই সুজির মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু এই সুজির মিষ্টিটা আরও বেশি সুস্বাদু হয় খেতে। তোমরা চাইলে এটা এখন স্কিপ করতে পারো, পরে যখন আমরা শিরা তৈরি করব তো এই শিরার মধ্যে কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারো। এবার এই চিনিটা সুজির সাথে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সুজিটাকে বেশ ভালো করে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই সুজির মধ্য থেকে যে একটা স্টিকি ভাব রয়েছে সেটা চলে না যায়। বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে সুজিটাকে নাড়াচাড়া করার পর দেখো সুজিটা কিন্তু অনেকটা পরিমাণে টাইট হয়ে গেছে, একটা পুরো ডো ফর্মে এসে পড়েছে। এবার আমরা এই সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে একটা খুন্তির মাধ্যমে কিন্তু সুজিটাকে একটু স্প্রেড করে দেব, যাতে এই সুজিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই সুজিটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি মেখে নেব। সামান্য পরিমাণে একটু ঘি মেখে আমরা এই সুজিটাকে বেশ ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে সুজির মধ্যে যে দানা দানা ভাবটা রয়েছে সেটা একটু চলে যায়। সুজিটাকে মসৃণ করে নেব।
সুজিটাকে ভালো করে মসৃণ করে মেখে নিয়ে এবার আমরা এই সুজির মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি ছোট কাপ দিয়ে। যেহেতু আমি আগেও সুজির মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম, যার ফলে কিন্তু শিরার মধ্যে একটু মিষ্টিটা কম দেব। যেহেতু আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, তাই সেই কাপ দিয়ে দেড় কাপ মতো জল দিয়ে দেব। যেহেতু মিষ্টির জন্য শিরাটা একটু পাতলা করে তৈরি করতে হয়, তো জলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। তোমরা চাইলে কিন্তু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো, কিংবা এলাচের পরিবর্তে তোমরা স্যাফরনও ব্যবহার করতে পারো। এলাচটাকে দিয়ে এই শিরাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। অন্যদিকে আমাদের সুজির ডোটাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা হাতে আরও সামান্য পরিমাণে একটু ঘি মেখে এর থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু বলের সাইজগুলো একটু ছোট বড় করে নিতে পারো। আর বলগুলো কিন্তু একদম পুরো মসৃণ করে তৈরি করতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের ফাটল থেকে না যায়। তারপর এই বলগুলো এক এক করে আমরা শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে এই সবগুলো মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, জাস্ট পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের sujir misti তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এখানে শিরাটা একটু কম করে তৈরি করেছি, তাই মিষ্টিগুলো দু মিনিট পর কিন্তু হালকা হাতে একটু উল্টিয়ে দিতে হবে। তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো মিষ্টিগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে ফুলে যাচ্ছে। প্রায় পাঁচ মিনিট মতো মিষ্টিগুলোকে ফুটিয়ে নেবার পর এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তোমাদের এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি।